মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজ বৈকাল সাড়ে চারটে নাগাদ তক্তিপুর ও কেষ্টপুরের মধ্যেখানে মদিনা সাইকেল স্টোর্সের পাশে এক বৃদ্ধা পড়েছিলেন। তো এটা দেখা মাত্রই মেমারি সম্প্রীতি ঐক্যর এক সদস্য আমাদেরকে জানান। তো এটা শোনার পর মেমারি সম্প্রীতি ঐক্য সদস্যরা ওই বৃদ্ধার কাছে গিয়ে পৌঁছান এবং বৃদ্ধাকে জিজ্ঞাসাবাদ করেন যে আপনার বাড়ি কোন জায়গায়। তো বৃদ্ধা ছিল শারীরিক দিক থেকে অনেক দুর্বল এবং ওনাকে জিজ্ঞাসাবাদ করা হয় যে আপনার কোন জায়গায় বাড়ি। তো অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরে উনি কিছু বলতে পারছিলেন না এবং উনি যেটা বলছিলেন ওই ওটা আমরা বুঝতে পারছিলাম না। তো আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন যাতে এই বৃদ্ধাকে আমরা বাড়ি পৌঁছে দিয়ে আসতে পারি এবং ওনার বাড়ির লোকরা যাতে আমাদের সাথে কন্ট্যাক্ট করতে পারে। এই কন্ট্যাক্ট নম্বর আমি স্ক্রিনে দিয়ে দেবো এবং আমার ফার্স্ট কমেন্টে থাকবে। তো অনেকক্ষণ জিজ্ঞাসাবাদ করার পরে যখন উনি কিছু বলতে পারছিলেন না, মেমারি থানাতেও ইনফর্ম করা হয় যে এক বৃদ্ধাকে এখানে পাওয়া গেছে। তো উনি কিছু বলতে পারছিলেন না। তো ওনাকে দেখে মনে হলো উনি এতটাই দুর্বল যে ঠিকমতো উঠতে পারছেন না এবং হাঁটতে পারছেন না। তো আমাদের টিমের সঙ্গে আলোচনা করে ওনাকে মেমারি গ্রামীণ হসপিটালে নিয়ে আসা হয় এবং হসপিটালে নিয়ে আসার পরে ওনাকে চিকিৎসা দেওয়া হয় এবং ওনার পরনের পোশাক আশাক খুবই ময়লা, সেটা আমরা দেখে বুঝতেই পারছেন। তো ওনাকে পোশাক আশাক এবং নতুন কম্বল দেওয়া হয়। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন এবং আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে যে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন যাতে এই বৃদ্ধা ঠিকভাবে বাড়ি যেতে পারে এবং আমরা ঠিকভাবে পৌঁছে দিয়ে আসতে পারি। তো ভিডিওটা সম্পূর্ণ দেখতে থাকুন।
তারপরে বললো আমরা বাউরি।
তো আপনারা দেখতেই পেলেন এই বৃদ্ধাকে মেমারি গ্রামীণ হসপিটালে এমার্জেন্সিতে ভর্তি করা হয়েছে এবং মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে কম্বল এবং পোশাক আশাক দেওয়া হয়েছে। তাছাড়া পর্যাপ্ত পরিমাণে খাবার ওনাকে কিনে দেওয়া হয়েছে। তাছাড়া উনি যতদিন ভর্তি থাকবেন এবং যতদিন আমাদের দায়িত্বে থাকবেন, আমাদের দায়িত্ব এটাই থাকবে ওনাকে দু টাইম হসপিটালে গিয়ে দেখা। এবং আপনাদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন, যাতে খুব তাড়াতাড়ি উনি ওনার পরিবারকে ফিরে পায়। কারণ ওনার কাছে কোনো আইডেন্টিটি প্রুফ নেই যার থ্রুতে আমরা যোগাযোগ করতে পারবো। তো আমরা বন্ধুদের কাছে এটাই রিকোয়েস্ট থাকবে, এই ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করবেন। আর উনি আপাতত মেমারি এমার্জেন্সিতে ভর্তি আছে। যদি কেউ চিনে থাকেন অবশ্যই যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং ফার্স্ট কমেন্টে ফোন নাম্বার দেওয়া থাকবে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের ভিডিওয়। আশরাফুল ভাই কী বলছেন এবার শুনবো।
মেমারি সম্প্রীতি ঐক্যর পক্ষ থেকে আজকে একটা যে ব্যাপার হয়েছে যে একজনা ফোন করেছিল, আমাদেরই মেমারি সম্প্রীতি ঐক্যর সে সদস্য, তা সে ফোন করে বলল যে এরকম সকাল থেকে একটা অজ্ঞ- অজ্ঞাত পরিচয় ব্যক্তি, বৃদ্ধ মানুষ, সে এরকম তত্তিপুর আর কেষ্টপুরের মধ্যেখানে একটা মাঠ আছে, মাঠের ওইখানে পড়েছিল, সকাল থেকে পড়েছিল। তা সে দেখে আমাদেরকে কল করে, আমরা সেখানে গিয়ে দেখ আমরা সবাই সদস্যরা গিয়ে সেখানে দেখতে পাই যে এরকমভাবে পড়ে আছে কম্বল গায়ে দিয়ে। তা তা- তাকে উদ্ধার করে আমরা মেমারি হসপিটালে অ্যাডমিট অ্যাডমিশন করিয়ে দিই এবং তাকে কিছু খাবারও খাইয়ে দেওয়া হয়েছে, কিছু খাবারও দেওয়া হয়েছে। মেমারি থানাকে ইনফরমেশন করা হয়েছে, দিয়ে মেমারি থানা আসবেন, দেখবেন কোথায় তার অ্যাড্রেস বুঝতে পারা যাচ্ছে না, তার কথাবার্তাও কিছু বুঝতে পারা যাচ্ছে না, দেখে তো মনে হলো যে অসুস্থ টাইপের মনে হচ্ছে, তা সেই জন্য তাকে হসপিটালে ভর্তি করা হয়।